পরিণীতা ধারাবাহিকে দেখেছি আমরা রায়ানের মা খুব কষ্ট পাচ্ছে, কারণ রায়ান কথা বলছে না, মুখ ফিরিয়ে নিয়েছে। ও যখন নিজের ঘরে ছিল না সেই সময় ঘরটা পরিষ্কার করতে গেছে। পুজোর সময় প্রত্যেক মানুষই নিজের ঘর বাড়ি পরিষ্কার করে। সেখানে ছিল মেয়ে বর্ষা। বর্ষা ওর মায়ের প্রতি বিরক্ত। ওর মা চা নিয়ে গেছে, বলছে তুইও আমার সাথে কথা বলবি না? বলছে তুমি যে কাজটা করেছো আমরা কেউই মেনে নিতে পারিনি। ওর মা রায়ানের বইপত্র গোছাচ্ছে, গোছাতে গোছাতে হঠাৎ একটা পুরনো অ্যালবাম পেয়েছে, রায়ানের ছোটোবেলার ছবি। কষ্ট পাচ্ছে, চোখে জল, এরকম তো রায়ান ছিল না, কী হলো, ও বড্ড ভুল করে ফেলেছে হয়তো। সেই সময় পারুল আর রায়ান ঘরে এসছে, এসে দেখছে ওর মা ঘর গোছাচ্ছে। বলছে এখানে কি হচ্ছে? তখন বোন বলেছে যে দাদা মা এই তোর ঘর পরিষ্কার করছে। তখন বলছে ঠিক আছে আমি তাহলে আসছি। মা বলছে রায়ান তুই আমার সাথে কথা বলবি না কেন বাবা? কী এমন হয়েছে যে তুই আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছিস? কিন্তু রায়ান কোনো কথা শুনছে না। বলল অনেক হয়েছে, তুমি এবার ঘর থেকে যাও, আমি তোমার সাথে কথা বলতে চাই না। ওর মা কাঁদতে কাঁদতে চলে গেল। পারুল বলছে রায়ান তুই এটা ঠিক করলি না, কেন করছিস কাকিমার সাথে এরকম? কাকিমা কত কষ্ট পাচ্ছে। বলছে তোকে এই ব্যাপারে কোনো জ্ঞান দিতে হবে না, আমার মার সাথে আমি কীভাবে কথা বলবো সেটা আমি বুঝে নেবো। বললো দেখ তুই ভুল করছিস, তুই বুঝতে পারছিস না তুই কী করছিস, কাকিমা কষ্ট পাচ্ছে, মাকে কখনো কষ্ট দিতে হয়? তোকে ছোটো থেকে বড় করে তুলেছে, হয়তো একটা ভুল করে ফেলেছে, তাই বলে তুই একবারে কথা বলবি না? রায়ান বলল যে তুই আমার ওপর ছেড়ে দে, তুই তোরটা ভাব। বলছে দেখ রায়ান তুই মাকে কাছ থেকে পাচ্ছিস, আর আমি দেখ মাকে পাইনি বলে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তোর এই ইগোর লড়াইটা যেদিন হয়তো বন্ধ হবে সেদিন দেখবি সব ফাঁকা হয়ে গেছে, তখন কেঁদেও তুই কুল পাবি না, কিছুই পাবি না। তুই এরম করিস না, ভুল করছিস, আমি তোকে বলছি, তুই যা কাকিমার সাথে কথা বল, কষ্ট দিস না, তোর মা হয়। ওর কাঁধে ব্যাগ ছিল, ব্যাগটা খুলে নিয়ে বলছে তুই শিগগির যা। রায়ান চলে গেল ওর মার কাছে, বুঝতে পেরেছে ভুল হচ্ছে। বর্ষা বলছে এটা খুব দরকার ছিল, না হলে মা খুব কষ্ট পাচ্ছে, দাদা আর মায়ের মিলটা হওয়া খুব দরকার। ওর মা নিজের ঘরে গিয়ে খুব কাঁদছে আর নিজের মনেই বলছে যে আমার দুই ছেলে মেয়ে আমার সাথে কথা বলে না, আমি ওদের ছোটোবেলা থেকে কি কোনো যত্ন আত্তি করিনি, মানুষ করিনি, একটা ভুল করেছি বলে ওরা আমার সঙ্গে এইরকম ব্যবহার করবে, কেন করবে?
ওর কষ্টটা চোখে দেখা যায় না। সেই সময় রায়ান হঠাৎ এসছে। রায়ানকে দেখে বলছে, বাবা তুই এসছিস? বলছে মা, বলছে তুই এরকমভাবে আমাকে তিরস্কার করছিস, আমার কি ভালো লাগে বল? আমার খুব কষ্ট হচ্ছে, তোরা কেউ কথা বলছিস না। একটা নয় ভুল করে ফেলেছি, তার জন্য এত বড় শাস্তি পাবো? আমার আর কি আছে বল? আমি আমার ছেলে মেয়েদের জন্যই এইসব করতে বাধ্য হই। বলছে দেখো মা, তুমি নিজের আর দোষ ঢাকা দিও না, তুমি যে কাজটা করেছো ওটা মোটেও ঠিক করনি। পারুলকে তুমি এই যে সাজা দিচ্ছিলে, এটা কি ঠিক কাজ করেছো? পারুল আমাদের কত উপকার করেছে, আর আমার যে চিন্তাধারা সেখানে তুমি আঘাত দিচ্ছ, এটা করো না মা। বলছে পারুল তো দুদিনের একটা মেয়ে, তুই পারুল পারুল করছিস কেন? ওকে তো আমি বউ হিসেবে মেনে নিইনি। বলছে দেখো মা, আমিও ওকে আমার বউ হিসেবে মনে করি না, কিন্তু ওকে তাই বলে বিপদে ফেলবো এটাও আমি চিন্তা করতে পারি না। তুমি কি এটা ঠিক করেছো বলো তো? কখনো ঠিক করনি। তুমি তো একজন মা, কি করে পারো এরকম অন্যায় কাজ করতে? ওর মা চুপ করে আছে। বলছে আমি তোকে কথা দিচ্ছি, এরকম আর কখনো ভুল করব না। তুই শোন বাবা আমার কথাটা। বলছে ঠিক আছে। তখন বলল আচ্ছা তুমি বলো তো তোমার কিসের এত রাগ? বলছে দেখ, আমার মনে হয় যে সবাই এখন বাইরে যাচ্ছে, নিজের নিজের জগতে ব্যস্ত হয়ে যাচ্ছে। এই যে তরিতা, সেও সোনার দোকানে গিয়ে বসছে, পারুল নিজের স্বপ্ন পূরণের জন্য পড়াশুনো করছে, যা খুশি করছে, আর আমি ঘরে বসে আছি। আমিও তো একসময় পড়াশুনোয় ভালো ছিলাম, ভালো গান গাইতাম, সেই দেখেই তো তোর দাদু আমাকে পছন্দ করে এনেছিল, এক কথায় বিয়ে হয়ে গেছিলো। কিন্তু যে গুণগুলোর জন্য আমার বিয়ে দিল সেই গুণগুলোর কদর কেউ করলো না, আমাকে সংসারের মধ্যে আটকে দিল। আমি তোদেরকে বড় করলাম, মানুষ করলাম, কিন্তু নিজের কিছুই করতে পারলাম না। রায়ান বলল, কই তোমার শখের কথা তো তুমি কোনোদিন বলনি, তোমাকে তো প্রকাশ করতে হবে। তুমি চুপচাপ থাকবে আর অন্য লোক কিছু করলে হিংসে করবে, এটা তো ঠিক না। তখন বলল, দেখ বাবা, আমি কাকে বলতাম? বলছে আমাকে বলতে। বলছে তোকে বলবো? তুই তো সারা দিন রাত এক করে খালি ইউনিভার্সিটি যাস আর কম্পিটিশান করে বেড়াচ্ছিস, কার কাছে আমার কথা বলবো? তখন বলল তোমার যা ইচ্ছা হয় তুমি তাই করো। বলছে আমি করব? আচ্ছা ঠিক আছে, আমি নিজের ইচ্ছে মতো করব কিছু। বললো ঠিক আছে মা, তাহলে একটা কথা শোনো, তুমি যা করতে চাও আমি তোমাকে সাহায্য করব। তখন মনে পড়েছে একটা জিপসি কোম্পানির কাগজ পেয়েছিল লিফলেট হিসেবে, সেখানে লেখা ছিল দশভূজার কম্পিটিশান হবে, বিবাহিত মহিলারা পার্টিসিপেট করতে পারবে। সেই কাগজটা দেখিয়েছে রায়ানকে, বলছে আমি এখানে পার্টিসিপেট করতে চাই, তুই আমাকে নিয়ে যাবি? বলছে তুমি এখানে যাবে? ঠিক আছে তোমায় নিয়ে যাবো। বলছে বাড়ির কাউকে বলিস না, নাহলে কেউ রাজি হবে না।
আমি তাহলে আর যেতে পারবো না, তুই আমি চুপচুপ করে যাবো। বলছে আচ্ছা ঠিক আছে তাই হবে। সেই মতো কথা হলো, ওর মা খুব খুশি। এদিকে পারুল নিজের ঘরে ভাবছে কি করে টাকা রোজগার করা যায়। হঠাৎ মনে পড়েছে কম্পিটিশানটার কথা, জিপসি কোম্পানির। ও ভাবছে আমি পার্টিসিপেট করব, যদি আমি প্রথম প্রাইজটা পাই তাহলে দক্ষিণ ভারত যেতে আর অসুবিধে হবে না। তারপর ভাবছি দেখে আসি তো রায়ানের সাথে কাকিমার ভাব হলো কিনা। চলে এসছে রায়ানের মার ঘরে। ওর মা মনে খুশিতে বিভিন্ন ছবি দেখছে আর গান গাইছে। পারুলকে দেখে অবাক হয়ে গেছে, বলছে তুমি এখানে? বলছে হ্যাঁ আমি তো এলাম আপনার কাছে একটা thank you শোনার জন্য। বলছে thank you কেন? তখন বললো কেন নয়, দেখুন আমার জন্যই তো আপনার ছেলের সাথে আবার কথা হলো, মিল হয়ে গেল, তা আপনি আমায় একটা thank you বলবেন না? বলছে যে তোমার তো সাহস কম না, আমার আর আমার ছেলের মাঝে তুমি ঢুকতে এসছো, তুমি কোথায় ছিলে কিছুদিন আগে, তুমি এসছো বলেই তো আমাদের এইসব ঝামেলা ঝঞ্ঝাট হচ্ছে। তখন বলছে বাবা আমি আপনার হয়ে কত বললাম রায়ানকে যে মার সাথে দূরত্বটা ঘুচিয়ে নে, কাকিমা কষ্ট পাচ্ছে, আর আপনি আমাকে কথা শোনাচ্ছেন, আর আপনি ভুলে যাবেন না আপনাকে আমি ক্ষমা করে দিয়েছি, আপনি যে অপরাধটা করেছিলেন আপনার শাস্তি পাওয়া উচিত ছিল। ওর মা অর্থাৎ শাশুড়ি মা বলছে আমি তোমাকে ছেড়ে দেবো না, তুমি ভেবো না। বলছে আবার আমার পেছনে লাগতে এসছেন, আপনি আমাকে দিয়ে যা কাজ করান আমি করে নেবো, বকুনি দেন ঠিক আছে, কিন্তু আমার পেছনে লাগতে আসবেন না, ভাববেন না যে আপনাকে আমি পুলিশে ধরাইনি বলে আর ধরাতে পারবো না। পারুল চক্রবর্তী সেরকম মেয়ে না, যেমন আপনার বিপদ থেকে আপনাকে রক্ষা করতে পারে, তেমনি আপনাকে পুলিশে ধরিয়েও দিতে পারে। চুপ করে দাঁড়িয়ে আছে রায়ানের মা। বলল দেখুন আমি শুধু আপনাকে বাঁচালাম কী জন্য জানেন তো, বসু পরিবারের ভিতটা নড়ে যেত, এতে অসম্মান হতো, আর আমি কখনোই চাইতাম না যে বসু বাড়ির লোকজন সপ্তাহে সপ্তাহে আপনাকে জেলখানায় দেখতে যাবে। আপনার কি ভালো লাগতো যে আপনি জেলের ফুল গাছে জল দিচ্ছেন, টয়লেট পরিষ্কার করছেন? চিন্তা করে দেখুন তো, আপনার কত বড় উপকার করলাম, তারপরেও আমাকে জব্দ করতে চাইছেন। কথা বলে ও চলে গেল। সকাল হয়েছে, রায়ান নিয়ে গেছে ওর মাকে কম্পিটিশানে। সেখানে ওর মা ভয় পাচ্ছে, ওদিকে পারুলও গেছে, কেউ জানে না, চুপচুপ করেই সব কাজকর্ম হচ্ছে। এবার দশজনকে ডাকা হবে, দশজনের নাম ঘোষণা হবে। রায়ানের মা খুব চিন্তিত, আদৌ উঠবে কি না। তখন বলছে মা তুমি টেনশন করো না, তোমার নামটা ঠিক ডাকা হবে। তারপর ন নম্বরে নাম ডেকেছে মৌসুমী বসুর। খুব খুশি রায়ান, বলছে এই তো মা তুমি এবার কম্পিটিশান করতে পারবে। তারপরেই যখন নামটা শুনেছে পারুল, ভাবছে কাকিমা এসছে, রায়ান তো বলেনি, ভুবনেশ্বরকে ডাকছে, এই কম্পিটিশানে আমি নাম দিতে চাই না। তখন ভাববে আমার পেছন পেছন চলে এসছে, আমি যেন এখানে সুযোগ না পাই। কিন্তু দশ নম্বরে পারুলের নাম ডাকা হলো। অবাক হয়ে গেছে রায়ান। রায়ানের মা বলছে ও তো বলেনি, ওরা পাশাপাশি দাঁড়িয়ে। আর রায়ান খুব হাসছে, বলছে যে পৃথিবীর মধ্যে সবথেকে দুর্লভ দৃশ্যটা এবার আমরা দেখব, শাশুড়ি বৌমার লড়াই। এতদিন ওর সাথে লড়তো। বলছে রায়ানের মা, দেখ দেখ আমার পেছন পেছন চলে এসছে। পারুল বলল যে আমি তো জানতাম না যে আপনি এখানে আসবেন। বললো আমরাও কি জানতাম, কেউ কাউকে না জানিয়ে এসছে। এবারে একসাথে কম্পিটিশান হবে। রায়ান খুব মজার করছে, হাসছে যে ভালো হয়েছে, দুজনের মধ্যে এবার সামনাসামনি টক্কর হবে, কে জেতে সেটাই দেখব। রায়ানের মা পারুলকে একেবারেই সহ্য করতে পারে না, তার বদ্ধ ধারণা সে জিতবে। এবার কি ঘটতে চলেছে দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।